জিতা ম্যাচ হেরে ipl পয়েন্ট টেবিলে পিছিয়ে পড়ল কলকাতা নাইট রাইডার্স। সেই সাথে শেষ হলো ipl 31তম ম্যাচ। তো চলুন দেখে নেই ipl 31তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। ipl point টেবিলে বর্তমানে 10 নম্বর অবস্থান করছে চেন্নাই সুপার কিংস। এখন মধ্যে 7 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 2 ম্যাচে, হার 5 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 4 এবং তাদের নেট রান রেট -1.176। ipl point টেবিলে বর্তমানে 9 নম্বরে অবস্থান করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এখন মধ্যে 6 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 2 ম্যাচে, হার 4 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 4 এবং তাদের রিটার্ন রেট -1.245। ipl point টেবিলে বর্তমানে 8 নম্বর অবস্থান করছে রাজস্থান রয়্যালস। এখন পর্যন্ত 6 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 2 ম্যাচে, হার 4 ম্যাচে। তাদের পয়েন্ট 4 এবং তাদের রিটার্ন রেট -0.838। ipl point টেবিলে বর্তমানে 7 নম্বর অবস্থান করছে মুম্বাই ইন্ডিয়ান্স। এখন পর্যন্ত 6 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 2 ম্যাচে, হার 4 ম্যাচে। তাদের পয়েন্ট 4 এবং তাদের রিটার্ন রেট +0.104। এবং পাঞ্জাবের কাছে হেরে ipl point টেবিলে বর্তমানে 6 নম্বরে নেমে গেছে কলকাতা নাইট রাইডার্স। এখন পর্যন্ত 7 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 3 ম্যাচে, হার 4 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 6 এবং তাদের রিটার্ন রেট +0.065। ipl point টেবিলে বর্তমানে 5 নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। এখন মধ্যে 7 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 4 ম্যাচে, হার 3 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 8 এবং তাদের রিটার্ন রেট +0.086। এবং কলকাতাকে হারিয়ে ipl point টেবিলে বর্তমানে 4 নম্বরে উঠে এসেছে পাঞ্জাব কিংস। এখন পর্যন্ত 6 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 4 ম্যাচে, হার 2 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 8 এবং তাদের রিটার্ন রেট +0.376। ipl point টেবিলে বর্তমানে 3 নম্বরে অবস্থান করছে রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরু। এখন পর্যন্ত 6 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 4 ম্যাচে, হার 2 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 8 এবং তাদের রিটার্ন রেট +0.672। ipl point টেবিলে বর্তমানে 2 নম্বর অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। এখন পর্যন্ত 5 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 4 ম্যাচে, হার 1 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 8 এবং তাদের রিটার্ন রেট +0.899। এবং ipl point টেবিলে 1 নম্বর স্থানটি এখন ধরে রেখেছে গুজরাট টাইটান্স। এখন মধ্যে 6 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 4 ম্যাচে, হার 2 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 8 এবং তাদের নেট রান রেট +1.081।